কই যাইতেছ? বেড়া যাইতেছ? আনিকা বেড়াইতে যাবা? তার চাচুর বাসা বেড়াইতে যাবা? সত্যি? হ্যাঁ হ্যাঁ, আর সব সময় ক্যামেরার ফাঁক দিয়ে দেখবো বলে বেড়াইতে যাবে না? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি দিতেছ? Lip gel, lip gel, lip gel দিতেছ? হ্যাঁ, ভাইয়া সাজছে? ভাইয়া কই সাজছে? ভাইয়া সাজিয়ে নিছে? তুমি যাইবা না জুবাই, যাইবা না? হ্যাঁ, চাচুর বাসা বেড়াইতে যাইবা না? চলো যাই, চলো। হ্যাঁ, হুজুর সাজছে। হ্যাঁ, কি করছে ভাই? কি করছে ভাইয়া? যাইবো, তুমি যাবা না? ভাইয়ের সাথে যাইবা? তুমি একা যাইবা? বাইরে নিবা না? হ্যাঁ নিব, ভাইয়ারে নিব। ভাইয়া ছাড়া কিছু বুঝে না। ভাই বোনের মধ্যে মিল আছে। ভাইটা একটু দুষ্টু, কিন্তু বোনটা দুষ্টু না। না হ্যাঁ আসো। তোমার লিপ জেল দেওয়া হয়েছে? আল্লাহ, কপালটা সব মাখায় দিয়েছে। হ্যাঁ,
নাকে বড়াইছে।
বড়াও নাই, বড়াও নাই, নাকে বড়াও নাই।
আছে
ও বড়
আমার ছেলে বড়,
এক হবে।
আনিকা
ওর হলো ওর হলো পাঁচ বছর ওর,
ওর বাপেরও কইছে কথা কইছে অনেক দেরি করে, ঠিক
দেখো মোহরে করছে নি।
ওর তিন বছর আমার শেষ হয় নাই,
আছে?
আর ওর পাঁচ বছর
ওর বাপে তো চোদ্দ একটা চোদ্দ আইছে,
এই এই মাসেই শেষ হবে,
শেষ হয়ে ছয় বছর,
হ্যাঁ,
চোদ্দ চোদ্দ কথা
এই
ছয় বছরে পড়বো।
কইছে।
ওগুলাই কটা
হচ্ছে বড় হয়েও চোদ্দ কথা এর লেগে মানে একটু ধীরে রয়েছিলাম আমরা।
আর ও হলো ছয় বছরে পড়বো জানুয়ারি মাসের এক তারিখ থেকে।
এখন দেখি যে না, এটা
এর ব্রেনটে কোনো একটা
এই আস্তে আস্তে হাতে লাগবে রে মামা, মামার হাতে লাগবে। এই পাশে এই পাশে চালাও, এই রাস্তা ক্লিয়ার, এই রাস্তা যাও, এই রাস্তায়।
দৌড়াইতে দৌড়াইতে বুঝছেন পাগল হয়ে গেছে।
হুম হুম, এই তো আমিও পাগল হয়ে গেছি, আমারও অনেক
খারাপ হয়ে যায়।
এই একবার দুইবার দৌড়াইছেন, সুবিয়ারে নিয়ে যে কত ক্লিনিক, কত হাসপাতাল, লাস্টে একদিন কি করছি,
বয়স নাই।
তো রাস্তার পিছনে দিকে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে ইস্পাহানি কলোনি ওইদিকে তো করে ওরা কি গিয়া গিলা ডাক্তার আসলো, আসি ঢাকা মেডিকেলে ফির ওই লোকের কল দিলাম, ভাই দেখেন একটু, কয় ঢাকা মেডিকেলে আমার তো কোনো পরিচিত লোক নাই, তো চলেন দেখি।
দিচ্ছি আনিকা, কি এর মধ্যে ঢুকছো তুমি?
হেও দৌড়াদৌড়ি করলাম, আমি দৌড়াদৌড়ি করলাম, টিকিট টুকিট ইমার্জেন্সিতে এক করি ভর্তি নেয় না, সিট নাই, ই নাই, সি নাই। লাস্টে বহুত কষ্টে যা এক জায়গায় ফির বসাইলাম, পারি না, হাত দিয়া কতক্ষণ ধরে রাখা যায়।
আমার মাথায় পাগড় দিয়া হোক।
দেখছো, ওর মাদ্রাসা দিয়ে দাও,
তো বসা ফির একটু পর ফির আবার নিয়ে গেলাম, যা দেখি অনেক
মাদ্রাসা দিয়ে দাও।
ফোন দেওয়ার দরকারই নাই, ফোন দেওয়ার কোনো দরকারই নেই।
একটা টলি ফাঁকা পাইলাম, তা আমি গেলাম এটা তো
আনিকা চিপস মজা।
কি বড় হলে বড়, ওই যে ওর মতো ওরকম সময়
যারই হোক, ওটা বলছি এক মুখ
বড় লাগবে
পারে
মহিলা আছে, হ্যাঁ টলি নিছেন কে, ইয়ে নিছেন কে?
মানুষের দুই বছরের বাচ্চারা দিয়া দেয় মাদ্রাসায়,
খালি মারতেই শিখবো, আর জীবনে কিছু শিখবো না।
আমি বললাম আমার রুগীর অবস্থা খারাপ, টলি নিছেন কে?
দুই বছরের।
ফাঁকে ফাঁকে সূর্যের আলো দেখা যায়, লাল টকটকা। একদম দৌড় দিয়ে চলে যায়। পরিবেশ দেখেন কত সুন্দর, হাঁসের ঝাঁক। হাঁসগুলা কিন্তু এখানে বেজিং হাঁসও আছে, চীনা হাঁসও আছে, আর মুরগিও আছে। একদম খোলামেলা পরিবেশে। এটা হলো গ্রামের পরিবেশ। আর এরকম শান্তশিষ্ট গ্রামের পরিবেশ কার না দেখতে ভালো লাগে। জানলায় মিষ্টি কুমড়া গাছ আছে, লাউ গাছ আছে, আর এই যে আম গাছ, সাজনা গাছ, কাঁঠাল গাছ, আর খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। দেখেন মালিক ঘুমাইতেছে এখনো। ফজরে আজান যখন দেয় তার আগেই কিন্তু মুরগি বাগ দিতে থাকে। দেখেন কি সুন্দর করে মুরগি বাগ দিচ্ছে। এই ঝুপড়িতেই মুরগি পালে। হুম, দেখেন কত সুন্দর। এরকম গ্রামের পরিবেশ দেখতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই ইয়াটা লোকেশনটা দেখে কিন্তু আমি লোভ সামলাইতে পারি নাই, আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখেন কি অপরূপ।